প্রবাহিত হচ্ছে।
এই মিটার কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়? ব্যাটারি চার্জ বা ডিসচার্জ পর্যবেক্ষণ করতে, সোলার সিস্টেমের ভোল্টেজ এবং কারেন্ট মনিটরিং করতে, পাওয়ার সাপ্লাই টেস্ট করতে, ইলেকট্রনিক ডায়া প্রজেক্টের রিয়েল টাইম মনিটরিং করতে। এই মিটার সবচেয়ে বড় সুবিধা হলো এটি সহজে ব্যবহারযোগ্য, কম দামে পাওয়া যায় এবং এর রিডিং যথেষ্ট নির্ভরযোগ্য। বিশেষ করে যারা সোলার বা ব্যাটারি সিস্টেম নিয়ে কাজ করেন কিংবা ইলেকট্রনিক মেনটেন্যান্স টেকনিশিয়ান, তাদের জন্য এটি একেবারে অপরিহার্য একটি টুল। তো বন্ধুরা, এই ছিল ডিজিটাল ভোল্ট ও অ্যাম্পিয়ার মিটার নিয়ে সম্পূর্ণ আলোচনা। এই ভিডিওটি যদি আপনাকে একটু হলেও সাহায্য করে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন দরকারি টুল বা টেকনিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।